খেয়াল করেন কথা পুরা ইসলাম মানা তার জন্য যদি সহজ হতে হয় তাহলে তাকে ছয়টি আমলে কয়টি আমলে আবার বলেন কয়টি আমলে আমলে এই ছয়টি যদি কোনো ব্যক্তি অভ্যস্ত হয় তো আল্লাহ তাকে পুরা ইসলাম মানাত দিন মানার মতো যোগ্যতা শক্তি হিম্মত তৌফিক আল্লাহ দান করবে ইমানের সাতাত্তর শাখা আল্লাহ নবী সাল আলী ওসাল্লাম বলেছেন এই পুরা ইমান অতি অল্প সময়ে ধীরে ধীরে তার মধ্যে আত্মস্ত হবে আস হজরতের মূল ফিকির এটা এই এক সপ্তাহ খানকায় উনিটা এটা বুঝাইছেন যে আমার ফিকির সারা পৃথিবীর মুসলমান যদি প্রকৃত অর্থে দিনদার হইতে হয় তাইলে ইমানের সাতাত্তর শাখা মানে পুরা মান ইসলামের সবগুলো অংশ নিজের মধ্যে আনতে হবে নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে সে পরিপূর্ণ কথা নাই একটা লোক তো নামাজ দিনদার মাসা আল্লাহ কিন্তু উনি মসজিদ থেকে বের হয়ে দোকানে গিয়ে সুদের লেনদেন করে ওজনে কম দেয় দোকা দেয় মালটার গুনাগুণ মিথ্যা বলে এই লোকটা কি পরিপূর্ণ দিনদার একটা তো আছে মাসা আল্লাহ ওইটা তো নাই ওইটা তো নাই নারী নামাজ পর্দা তো করে না একজন পুরুষ ছেলে মেয়ের খাদ্য খাবারের খরচ তো করে কিন্তু তাদের জন্য টেলিভিশন নাচ গান এটা দেখার জন্য ব্যবস্থা করে তো একদিকে দিনদার একটা মানে তো আরো দশটা মানে না তো এই লোকটা কি পরিপূর্ণ দিনদার হলো এই হজরত বলেন ইমানের সাতাত্তর শাখা এ সবগুলো শাখায় যে সমানভাবে পারো মানে আমলে অভ্যস্ত হবে তাকেই বলা হবে পরিপূর্ণ দিনদার তার জন্যই জান্নাত তার জন্যই জাহান্নামের মুক্তি সাহাবায় কেরাম ইসলাম মানসে কয়টা ছাপছে কয়টা কথা কয় না মানসে কয়টা ছাপছে কয়টা আউলিয়া কেরাম যাদেরকে আমরা আউলিয়া বলি বুজুর্গ বলি পীর মাসায়েক বলি তারা মানসে কয়টা ছাড়ছে কয়টা সব মানুষ সব মানুষ ইমানও ঠিক করছে ইবাদতও ঠিক করছে মহামালাত ঠিক করছে মহাসারাত ঠিক করছে আখলাকও ঠিক করছে বাজারও ঠিক রাখছে আবার কি নামাজও ঠিক রাখছে স্ত্রী সন্তানের প্রয়োজন পূরণ এটাও ঠিক রাখছে রাত্রি গভীরে তাহাজুদের নামাজ আল্লাহর বন্দিগি জিকির তেলাওয়াত এটাও ঠিক রাখছে এজন্য পূর্ণ ইমানদার হওয়া চাই পূর্ণ দিনদার হওয়া চাই আমি বাফ কত সময় আপনারা আমার মুখে শুনছেন এই কথাটা আমি প্রায় বলি যে ও আল্লাহর বান্দারা বাবা চাচা মুরব্বীরা অনেকেই বলে এখন আর বয়স শেষ ষাট সত্তর বছর হইয়া গেছে ছেলে ফেলে যায় মোটামুটি লাইন ফাইন করছি অন আল্লাহ আল্লাহ কইরা কোনো রকম মরে গেলে হয়েছে মরলে হয়েছে কবরে যাওনের বাকিয়াত। বাকি আর না আমি সবসময় বলি যা বাপ কোন রকম কবরে যাইয়েন না কোন রকম প্রয়োজনে চেষ্টা করেন আর কিছুদিন বেঁচে থাকতে সানজে যে দুনিয়ে পারেননি প্রয়োজনে জি পুত্রে বলেন যে টাঙ্গাইয়া তুই তো কোন আনে আপনার যাতে আপনি না মরেন কারণ কোন রকমে মরলে বিপদ আছে কোন রকম বাঁচলে তারপরেও যাই পারেন আফেল মালটা আরো কিছু খাইতেন পারবেন কিন্তু কোন রকম মরলে এর স্তর ফিড কবরে আপনি থাকতে আরতেন না ঠিকই না বলেন না কেন আল্লাহ কি আপনারে আমারে কোন রকম কবরে যাইতে কইছে তো আপনিই কোন রকম যাওয়ার লাইন দড়ছেন বলা তমুতুনা ইল্লা আনতুম মুসলিমুন এর মানে কি পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ না তা আম্নিদিকন রকম রব্বুল আল আমিন বলেন ইয়া আইয়ো হাল্লাদিনা আমানুদু খুলুফি সিল্মিকা হে ইমানদার মোমেন পুরোপুরি পুরোপুরি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ কর্দুর একটা আছে দশটা নাই দশটা আছে বিশটা নাই এমন আপনি যদি বলেন আমি পারবো পারবেন আপনি পারবেন আমি মানুষ আমি গরু ছাগল না মানুষ পারবে বলেই আল্লাহ তালা মানুষের জন্যই বিধান দিচ্ছেন ঠিক কী না বলেন টেরেস তোদেরকে বলছেন আমি জানি যা তোরা জানস মাতা আমি বুঝাই বানাইছি মানুষ আমি পারবে সে আমার হুকুম মানতে পারবে আমার দিন গ্রহণ করতে পারবে আমার শরীয়ত নিতে পারবে আমার বিধান তারা পালন করতে পারবে এই যোগ্যতা দিয়ে আমি মানুষ বানাইছি অত পারবে না বলে যে ভুল হয়ে যায় ছুটে তো যায় গুনা তো হয়ে যায় নাফর মানে হয়ে যায় আরে তো চমৎকার বিষয় আল্লাহ তালা বলছে বান্দা রিমুভার তো আমি রাখছি মুসাবার জন্য তো আমি রাখছি ব্যবস্থা যতবার হবে গুনা ততবার তওবা করবা ততবার তওবা করবা বারবার তওবা করিলে আমি পুনরায় তোমারে আবার মুত্তাকি বানায়ে দেবে ওযু তো ভাঙবেই আবার ওযু করবা তাইলে তুমি নিয়মিত ওযু আলাইহ হয়ে যাবে কথা বোঝেন না একজন মানুষ যদি নিয়ত করে আমি সর্বদা অজু সহ থাকবো তাহলে এবার ফ্যাসাব করতে না কথা বলেন না কেন তার মানে কি তার মানে কি বলেন সাহাবিদের জীবনীতে আছে আউলিয়াদের জীবনীতে আছে তিনি সর্বদাই অজু অবস্থায় থাকতেন তার মানে ফেসব করতেন না পাক হতেন না ওনারা আবার করে নিতেন অজু যিনি বারবার অজু ভাঙলাই আবার পুনরায় অজু করে নেয় তারে কি বলে না অজু ভাংসে এটা বলে না তারে বলে উনি সর্বদা অজু অবস্থায় আছেন যে গুনাহ হলেই মাস্ক তাও বা করে নেয় আবার ছেড়ে দেয় আর করবে না ওয়াদা দেয় আবার চেষ্টা করে গুনার আর করব না আল্লাহ তালা বলে তুমি মুত্তা কি থাকবা তুমি আল্লাহ আলাই থাকবা তুমি জানাতিই হইবা তার সমস্যা কি তার সমস্যা কি হাজার বারো যদি তাও বা ভেঙে যায় আবার করো আবার ফিরো এজন্য বাফ আমরা প্রত্যেকেই পুরা দিন মানতে হবে ইমানের মানের সাতাত্তর শাখা সবগুলো মানতে হবে পুরা দিনদার হইতে হবে আর এর জন্য বিশেষ শক্তি সঞ্চয়ের জন্য শরীরের মধ্যে ভিটামিন শক্তি আনয়নের জন্য ছয়টা জিনিস লাগবে এক নাম্বার এই দশ আয়াতের আলোকে বলতেছি এক নাম্বার হলো কেয়ামুল্লাহি তাহাজ্জুদ নামাজ রাত্রিকালীন নামাজে অভ্যস্ত হইত যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজে অভ্যস্ত হবে রাতের প্রথম অংশে হোক রাতের মাঝখানের অংশে হোক রাতের শেষাংশে হোক তাহাজ্জুদের নামাজে যে অভ্যস্ত আল্লাহ তাআলা তার কলজার ভিতরে অসাধারণ শক্তি এবং

আল্লাহ নবী বলেন কেন যেহেতু এটা আমার আগে আদম থেকে নিয়ে যত নেককার মানুষ ছিলেন প্রত্যেকের আমল ছিল কেন যেহেতু নামাজে বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আর কেন যেহেতু তাহাজ্জুদ নামাজ বান্দার রাশি রাশি গুনা মাফ করে দেয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দাকে গুনার থেকে বিরত রাখে এই এক নাম্বার আমল কি বলেন এখন যদি বলেন তো না তো নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত নামাজে তার সাথে সাথে তাহাজ্জুদ নামাজ পড়ে চার রাখাতি হোক আট রাখাতি হোক দুই রাখাতি হোক অল্প অল্প করে যারা আলহামদুলিল্লাহ নামাজি আছেন নিয়মিত আপনারা প্রত্যেকেই তাহাজ্জুদ নামাজে অভ্যস্ত হন নামাজের সর্বোত্তম সময় হলো কিছুক্ষণ ঘুমাইয়া এরপরে উঠে পড়াই সর্বোত্তম বাকি সমস্ত যে যদি কেউ কষ্ট হয় নাই পারে তাহলে যদি কোনোভাবে কমপক্ষে এসান নামাজ আদায় করার পরে সে যদি ঘুমানের আগেও নামাজের নিয়তে চার রাকাত ছয় রাকাত আট রাকাত নামাজ পড়ে নেয় তো আশা করা যায় আল্লাহ তাকেও তাহাজুদের নিয়ামত দান করবে ঠিক আছে না ইনশাআল্লাহ চেষ্টা করবেন চেষ্টা করবেন দুই নাম্বার কোরআনুল করিমের বেশি বেশি তেলাওয়াত সহজভাবে সুন্দরভাবে বিশুদ্ধভাবে সঠিকভাবে একবারে মনের মধ্যে আল্লাহ তালার মহব্বত আর ভালোবাসা নিয়ে অর্থাৎ বিশুদ্ধ কোরআন তেলাওয়াত তার তিলুল কোরআন দুই নাম্বার কি বলেন না না শুধু কোরআন তেলাওয়াত করলে না বিশুদ্ধ কোরআন তেলাওয়া বলেন দুই নাম্বার কি যার বিশুদ্ধ নাই বিশুদ্ধ করতে হবে আমি ওনার এই বয়স কি আসেনি কার কোন বয়স নাই কি কথা কোন বয়স নাই আপনার এসব বলল না আমল কি বলেন এ কোরআন তেলাওতের বরকতে আল্লাহ তালা ওই ব্যক্তির মধ্যে ইসলাম মানা সহজ করে দিবেন গুনা ছাড়া সহজ করে দিবেন গুনা ছাড়তেই মন চাই আমল করতেই মন চাই সুবাহ বলেন এক নাম্বার কি সবাই বলেন দুই নাম্বার কি তিন নাম্বার আল্লাহ তিন নাম্বার আল্লাহ তালার জিকির সকাল বিকাল দুপুর সন্ধ্যা দাঁড়িয়ে বসে শুয়ে হার হার হালাতে আল্লাহকে ডাকা زبان لسفتي الله كذا سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله استغفر الله আস্তাগফিরুল্লাহ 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমার বাপ মনোযোগ দিয়া মোহাব্বতের সাথে হাঙ্গামা না কইরা বিরাট বড় মজমার দরকার নাই আমি একলাই চুপচাপ কোন ওই হুল্লুর মানে একারে হেসকানি হেসকানি না কইরা নীরবে সুন্দর করে কিছুক্ষণ এরকম জিকির করতে থাকেন খোদার কসম জিব্বাটাই মধু হয়ে যাবে জাবান জবান শিরি হয়ে যা মধু হয়ে যাবে মধু কলি যা আলোকিত হয়ে যাব কিছুক্ষণ পরে অনুভব হবে দিল আমার নূরানি হয়ে গেছে আলোকিত হয়ে গেছে দিল শান্ত হয়ে যাবে পেরেসানি দূর হয়ে যায় তাহলে এক নাম্বার কি বলেন দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআন তিন কি জিকির আল্লাহ জিকির করবেন তো তালার ইনশাআল্লাহ চেষ্টা করবেন ছেলেরা বাপ তোমরাও চেষ্টা করো গাফলতি করে কোরআন পড়তে শেখো পড়তে শিখ তুমি মুসলমানের সন্তান তুমি কোরআন ভাইয়া এই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান এগুলো হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন

আর কোরআন বলে আল্লাহ রাতটা তারে আমি তেলাওয়াতে ব্যস্ত রাখছি তারে এখন কেমনে শাস্তি দিবেন আল্লাহ বলে বাবুরে তোমরা যেহেতু দুইজন দুইখানে চাপ দিছ যাও দিলাম মাফ করে দিলাম তালিজ এক নাম্বার হলো কিয়ামুল লাইল এই আমলটার মূল এত নাম হলো কিয়ামুল লাইল তাহাজ্জুদ দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআন তেলা তিন নাম্বার কি এই তিনটা হলো অঙ্গ দিয়ে করা মানে বাহ্যিক জিকির করবেন কি দিয়া জবান দিয়ে ঠিক না বলেন কোরআন তেলাওয়াত করবেন কি দিয়া জবান দিয়ে আর তাহাজুদ নামাজ পড়বেন কি দিয়া পুরা বড়ি দিয়া পুরা অঙ্গ দিয়া নাকি এটা আর তিনটা পরের তিনটা হলো বিত্রে কলজের ভিতরে থাকতে হবে ভিতরে থাকবে এক নাম্বার মানে চার নাম্বার হ্যাঁ তাবাত্তুল এটার বলে তাবাতুল কন্ত অর্থ হইল সব থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে হৃদয় মন শুধু আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত করা দিল আমার শুধু আল্লাহকে ডাকে মন আমার শুধু আল্লাহকে ডাকে ভাবনা আমার শুধু আল্লাহকে নিয়ে আমার চাওয়া পাওয়া সব আমার আল্লাহর কাছে আমার আবেগ অনুভূতি সব আমার আল্লাহর কাছে দুনিয়ার কাছে আমি কিছুই চাই না যা চাই যা পাবো মনে করি সব আমার আল্লাহর কাছে অন্তর সাথে কি করা সম্পর্কিত অন্তরকে আল্লাহর সাথে কি করা সম্পৃক্ত করা বলে এটাকে সারাক্ষণ সম্ভব একটু একটু করে বাড়ান অল্প অল্প করে বাড়ান আস্তে আস্তে বাড়ান আল্লাহ তৌফিক দান করেন পাঁচ নাম্বার মানে দুই নাম্বার পাঁচ নাম্বার হলো আল্লাহ তালার উপরে সর্বাবস্থায় তাওয়াক্কুল কার উপরে তাওয়াক্কুল ভরসা ভরসা কার উপরে রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাতাকিদুহু ওয়াকিলা এই যে আল্লাহকে একমাত্র ওয়াকিল অভিভাবক বা আশা ভরসার কেন্দ্রস্থল শুধুই কাকে বানানো তাহলে অন্তরে সর্বদা কার উপরে ভরসা করা ছয় নাম্বার সবর করা অস্বির আলা মাকুল সর্বাবস্থায় সুখে থাকি দুখে থাকি হ্যাঁ দিলের মধ্যে থাকবে আমার আল্লাহ আছে আমি আমার আল্লার উপরেই ধৈর্য ধারণ করলাম তাইলে বলেন তিনটা পরের তিনটা হইল আল্লাহর সাথে অন্তরকে সম্পর্কিত করা দুই নাম্বার আল্লাহর উপরেই ভরসা করা তিন নাম্বার সর্বাবস্থায় কি করা আরবি নামগুলো কোন তাবাত্তুল তাওয়াক্কুল সবর তাবাত্তুল তাওয়াক্কুল সবর তাবাত্তুল তাওয়াক্কুল সবর এক নাম্বার কিয়ামুল লাইল দুই নাম্বার তারতিলুল কুরআন তিন নাম্বার যিকির চার নাম্বার তাবাত্তুল পাঁচ নাম্বার তাবাক্কুল ছয় নাম্বার সব তিনটা বাইরে তিনটা ভিতরে এই তিন এই ছয়টা পুরো ইসলাম না মানে এই ছয়টায় অভ্যস্ত হইলে বাকিগুলো আস্তে কান টানলে মাথা আসে সহজ হয়ে যাব সহজ হয়ে যাব বিশেষ করে তাহাজুদ নামাজ বিশেষ করে কোরআন তিলাওয়াত আল্লাহ তালার জিকির এই তিন আমল যখন চালু থাকবে ধীরে ধীরে মজাই লাগবে অন্তর নূর হবে আমল করতেই মন চাইবে গুণা দেখলেই ঘৃণা লাগবে গুণা দেখলেই অপছন্দ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন আমার শাইখ আল্লামা মুফতি মুসতাকুনবি সাহেব একটা সুন্দর কথা শুনাই আমার দেখা আমার হযরত আল্লামা মুফতি মুসতাকুনবি সাহেব খুব বেশি জিকির করে উনি একেবারে বেশি জিকির করে ওনার এটা ওনার যদি আমনে। একশো না এক হাজার বয়ান শোনেন তো এক হাজার বয়ান শুনবেন উনি কিসের কথা বলছে বয়ানও করে জিকির নিজেও করে জিকির আমি মনে করেন কুমিল্লা থেকে সিলেট হুজুরের সাথে ছয় ঘন্টার সফর অনেকবার গেছি হুজুরে গাড়িতে করে আমার গায়ে হেলান দিয়া হুজুরে শুইছে মনে করেন আমি দেখছি শুয়ে লাগছে ঘুমায় পড়ছে যতবার ড্রাইভার মাসুদ ভাই গাড়ি কোনো কারণে ব্রেক করে সাথে সাথে নড়ে ওঠে না

তো হজরতের মধ্যে একটা জিনিস আমি শুধু এটা বলার জন্য একদিন বহুবার বলছে অনেক সময় বলে যে আমি যখন ঘর থেকে বের হই শুনতেছেন হুজুর বলেন আমি যখন ঘর থেকে বের হই তখন আমি আমার আল্লাহর কাছে বলি আল্লাহ এই আমার দুইটা চোখ এখন আমি রাস্তায় বের হচ্ছি এই দুই চোখে যদি রাস্তার কোনো বালু খড়কুটা এরকম কিছু আইসা যদি পড়ে তাইলে আমার চোখের ভীষণ ক্ষতি হবে জাহিরি ক্ষতি বাহ্যিক ক্ষতি হবে চোখের ঠিকই না বলেন না বলে আল্লাহ এই ক্ষতি থেকে আমার চোখকে আপনি বাঁচান সাথে সাথে হযরত বলে আমি আল্লাহর কাছে বলি আল্লাহ ঠিক তেমনি ভাবে এই চোখ যদি কোনো ভিন নারীর প্রতি পড়ে তাইলেও আমার এই চোখের ক্ষতি হবে আখেরাতে ক্ষতি হবে আমার এই চোখে সীসা গলাইয়া ডেলে দেওয়া হবে অতএব আপনি আমার এই চোখকে বাহ্যিক ক্ষতি থেকেও বাঁচান আপনি আমার এই চোখকে আখেরাতের ক্ষতি থেকেও বাঁচান হুজুর বলেন কয় এই দোয়ার বরকতে আল্লাহ তালার জিকিরের বরকতে কয় হাজারো ঘন্টা রাস্তায় চলার পরেও আমার কাছে রাস্তায় নজর কোনো দিকে তাকাইলেও গাছ আর মানুষ একই রকম মনে হয় অনেক দিন বলছে কয় যে গাছ যেরকম মনে হয় মানুষ এমনই মনে হয় আলাদা কোনো এটা নিয়া কি হয় না কু নজৰ বদ নজৰ হয়